হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলের জয় হোক। তা আজকে আমি এমন একটা ভিডিও বানাচ্ছি যে আমাকে আমি মুসলমান হয়ে কেন ISKCON মন্দিরে আসলাম, এই নিয়ে অনেকে প্রশ্ন করে। তো আমাকে সবাই জানে আমি মুসলমান, মুসলমান পরিবারে আমার জন্ম হয়েছে, তা সত্ত্বেও কী করে আমি ISKCON মন্দিরে এরকম ব্রহ্মচারী পালন করছি, ISKCON মন্দিরে আছি, অনেকে প্রশ্ন করে। তো তাদের উত্তর আমাকে দিতে হয়। যেরকম আজকে আমি ব্যাংকে গিয়েছি, তো ব্যাংকে যখন আমি অ্যাকাউন্ট কাট করার জন্য জমা দিয়েছি, তখন আমার নাম দেখে, আমার নাম হচ্ছে অভিজিৎ খান, আগের নাম ছিল, ইসকনে আসার আগের নাম, বাড়ির নাম তো অভিজিৎ খান। ওই খা টাইটেল দেখে ব্যাংকের যে সে ব্যাংকের লোকও আমাকে বলছে কি তুমি কি মুসলমান? মুসলমান? তখন আমি তাদের উত্তর দিলাম, না আমি মুসলমান নই, আমি হিন্দু পরিবারেরই ছেলে। কিন্তু তারা আমাকে জিজ্ঞেস করলো, কেন তাহলে খান টাইটেল কেন? খান তো মুসলমানদের মধ্যে হয়, তো খান টাইটেল এটা তো একটা মুসলমানের টাইটেল। তো আমি যখন ISKCON মন্দিরে প্রথম আসি, যখন নিউ ভক্ত ট্রেনিং করি, তখন সব সমস্ত ভক্তরা জানতো আমি মুসলমান, কেন খা টাইটেল। তো এই খান টাইটেলের জন্য তারা আমাকে মুসলমান মনে করতেন। তো একদিনকে যখন মায়াপুরে ক্লাস হচ্ছিলেন মহারাজ সুভগ স্বামী মহারাজ ভাগবত পাঠ করছিলেন, তো এই ভাগবত পাঠের পরে যে রামচন্দ্র খান, আমাদের শাস্ত্রে আছে এই আচার্যদের মধ্যে রামচন্দ্র খান নামে একজন আচার্য আছেন, সেই রামচন্দ্রের খানের সম্বন্ধে আলোচনা হচ্ছিল। তখন আমি নিউ ভক্ত, কেবল আমি হয়তো এক মাস মন্দিরে এসেছি। তখন ওই সুভগ স্বামী মহারাজকে জিজ্ঞেস করলেন যে মহারাজ, যে আমাকে দেখিয়ে বললেন এ তো এও একজন মুসলমান পরিবারের ছেলে। তখন মহারাজ আমাকে জিজ্ঞাসা করলেন, কী ব্যাপার, তুমি কি মুসলমানের? তখন আমি বললাম, না আমি মুসলমান নয়, আমি একটু হিন্দু পরিবারেরই জন্মগ্রহণ করেছি। তখন মহারাজ সবাইকে ওই ক্লাসের মধ্যে বললেন যে এই খান টাইটেলটা কি করে আসলো, হিন্দুদের মধ্যেও খান টাইটেল কি করে আসলো। তখন মহারাজ বললেন যে এই আমাদের যে পূর্বপুরুষ ছিল, সে পূর্বপুরুষের মধ্যে অনেকেই মুসলমান আমল তখন ছিল, মুসলমান শাসনকাল ছিল, তো তাদের শাসনকালে তাদের সেবা করতেন, তাদের দায়িত্বে সেবা করতেন, অনেক অনেক উপাধি। তো তখন এই মুসলমান রাজারা ওখানে তাদের এরকম উপাধি দিয়েছিল, এই খান উপাধি দিয়েছিল।
সেই থেকেই এই হিন্দুদের মধ্যে খান টাইটেল আছে। যেরকম আমাদের গ্রামে আমরা যেখানে আমাদের যে নদিয়াতে যে জন্মস্থান আমার যেখানে, সেখানে একশো পরিবারের মতন শুধু খান পরিবার আছে। তো এরা সবাই হিন্দু, হায়ার কাস্ট, এরা সবাই হিন্দু, কিন্তু টাইটেল হচ্ছে খান। কিন্তু খান আমরা যদি দেখি খান টাইটেল, তো আমরা সমস্ত খান টাইটেল সব মুসলমানদেরই দেখা যায়। শাহরুখ খান, আমজাদ খান, সলমান খান, হ্যাঁ, যত খান টাইটেল, হ্যাঁ, সৈফ আলী খান, সব দেখা যাচ্ছে। আমরা যা দেখছি সব হচ্ছে মুসলমান, এরা মুসলমান মুসলিম রয়েছে। কিন্তু হিন্দুদের মধ্যে খান সে অনেকে জানে না। তা আমি যেখানে যাই সেইখানে এরকম আমাকে এরকম লজ্জিত হতে হয় এই খান টাইটেলের জন্য যে তুমি মুসলমান হয়ে। আমি যখন মধ্যপ্রদেশ ISKCON মন্দিরে থাকতাম, তখন একবার আমি টেম্পল কমান্ডার জানতেন যে আমি আমার আগের টাইটেল হচ্ছে খান, হ্যাঁ। তো একদিন সাংবাদিক যখন জন্মাষ্টমীর সময় সাংবাদিকরা এসেছিলেন, তখন সেই টেম্পল কমান্ডার ওখানে সাংবাদিকদের বলেছিলেন যে এরকম আমাদের ISKCON মন্দির সকলের জন্য, কোনো মুসলমান খ্রিস্টান কোনো জাতিভেদের জন্য না, সবাই এই সনাতন ধর্ম, সবাই এই ইসকনে আসতে পারে, সবাই ইসকনের যে শিক্ষা সে শিক্ষা গ্রহণ করতে পারে, হ্যাঁ। তো এইটা হচ্ছে ISKCON হচ্ছে International Society for Krishna Consciousness. তো এখানে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। তো এই শিক্ষা সকলের জন্য, কারোর কোনো জাতিভেদ নেই, সকলের জন্য এই শিক্ষা। তখন যখন এই সাংবাদিকের কাছে যখন এই টেম্পল কমান্ডার বললেন, তখন সাংবাদিক আমার সঙ্গে মেলার জন্য খুব উৎসুক হলেন। তখন আমি মন্দিরে পূজা করছিলাম, তখন সাংবাদিক এসে আমাকে ডাকলেন যে তুমি নাকি মুসলমান পরিবারের। তখন আমি সেখানে একটা টিভি, ওখানে একটা টিভি, তিনি একজন মুসলমানের ছেলে হয়েও ISKCON মন্দিরে এখন পূজারি করে, তো এইভাবে টিভিতেও প্রচার করেছিল, হ্যাঁ। তো আমি যদিও তাদের বলেছিলাম যে আমি মুসলমানের ছেলে নই, তবুও তারা টিভিতে প্রচার করেছিলেন যে আমি একজন মুসলমান হয়েও ISKCON মন্দিরে কিভাবে সেবা পূজা করতে পারি। তো এইভাবে এরকম আছে আমাদের ইসকনে অনেক মুসলমান ছেলেরা আছে, মুসলমান ভক্ত আছে, যারা ভক্ত হয়েছে, ব্রহ্মচারী হয়েছে, এরকম আছে, অনেক আছে, হ্যাঁ। এই নয় যে মুসলমান পরিবারের ছেলে নেই, আছে। যদিও এখন একটু নিয়ম আছে, সব বিচার করে নেওয়া হয়। অনেক সময় অনেক উদ্দেশ্য নিয়ে মুসলমান হয়তো সেই জন্য অনেক সময় বিচার করে এগুলো করা হয়, নেওয়া হয় পরীক্ষা করে। তো সেই জন্য তো এইভাবে তো এইভাবেই ISKCON মন্দিরের সমস্ত যেরকম আমাদের যে আচার্যের মধ্যে হরিদাস ঠাকুর, আমরা যে হরিদাস ঠাকুরকে অনুসরণ করি, হ্যাঁ, নামাচার্য হরিদাস ঠাকুর, শাস্ত্রে বলে তিনি হচ্ছে ব্রহ্মার অবতার। সেই হরিদাস ঠাকুর ব্রহ্মার অবতার, চৈতন্য মহাপ্রভুর প্রিয় ভক্ত। চৈতন্য মহাপ্রভুর তিনি সংখ্যাপূর্বক নাম করতেন চৈতন্য মহাপ্রভুর আদেশ অনুসারে। আর তিনি জগন্নাথপুরীতে যখন থাকতেন, চৈতন্য মহাপ্রভু নিজে সেই হরিদাস ঠাকুরের সমাধি করেছেন, তিনি সৎকার্য করেছেন নিজে, তো চৈতন্য মহাপ্রভু। তো আমাদের এই হিন্দু ধর্ম গ্রহণ করেছিলেন সেই হরিদাস ঠাকুর। যদিও হরিদাস ঠাকুরের পরিচয় আমরা এখানে পাই যে হরিদাস ঠাকুর একজন মুসলমান ছিলেন, কিন্তু শাস্ত্রে এর উল্লেখ আছে হরিদাস ঠাকুর কিন্তু মুসলমান ছিলেন না। হরিদাস ঠাকুর জন্মগত তিনি একজন হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। হুম, একটা গরিব দরিদ্র পরিবারে, হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু মুসলমান আমলে কিন্তু তিনি তখন যখন পালিত হয়েছিলেন পালিত হয়েছিলেন এক মুসলমান পরিবারে। তো এইভাবে তিনি যখন পালিত হয়েছিলেন, সেই পালিত পুত্র হিসাবে তিনি মুসলমান উপাধি পেয়েছিলেন, সে মুসলমান। সেই জন্য সবাই জানে হরিদাস ঠাকুর একজন মুসলমান, কিন্তু হরিদাস ঠাকুর প্রকৃত মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছিলেন না, তিনি হিন্দু পরিবারেই জন্মগ্রহণ করেছিলেন। তো যাই হোক, তো আমাদের ISKCON মন্দিরে এরকম অনেক মুসলমান ছেলেরাও আছে, হ্যাঁ। সেই জন্য আমরা এখানে যখনই চৈতন্য মহাপ্রভু বলে কিবা বিপ্র কিবা শূদ্র, শূদ্র বিপ্র নাসি কিবা শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। চৈতন্য মহাপ্রভু শিক্ষা এমন দিয়েছেন, কোনো ব্রাহ্মণ, সন্ন্যাসী, শূদ্র, হ্যাঁ, নিচ কুলজাত, এগুলো কোনো বিচার নেই। যখনই কেউ এই কৃষ্ণ ভক্ত অবলম্বন করে, কৃষ্ণ ভক্ত হয়, কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে করে তারা এর চার নিয়ম পালন করে, যারা ভগবান কৃষ্ণের সেবা করে, তৎক্ষণাৎ তারা কি হয়, তারা উন্নত স্তরে অধিষ্ঠিত হয়, তারা ব্রাহ্মণের থেকে উচ্চ স্তরে বৈষ্ণবে পরিণত হয়। হ্যাঁ, সেই সেখানে ব্রাহ্মণের যে নয়টা গুণ, বৈষ্ণবের ছাব্বিশটা গুণ, তারা সেই বৈষ্ণবের ছাব্বিশটি গুণ প্রাপ্ত হয়ে যায়। তো এই জন্য যারা কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে, যারা নাম আশ্রয় গ্রহণ করে, নামের এত শক্তি, নামের মাধ্যমে কিরে তারা শুদ্ধ হয়ে যায়, পরিষ্কার শুদ্ধ, একদম শুদ্ধ হয়ে যায়। যদিও আমাকে অনেকে মুসলমান বলে মনে করে, কিন্তু আমার জন্ম একটা হায়ার কাস্ট, একটা হিন্দু পরিবারের জন্ম। তো তারপরে কোনো কারণে আমি এই মন্দিরে এসেছি, তো এসে এখন আমি ভক্তি পালন করছি। এইভাবে এখন আমি মন্দিরে পূজা করি, সেবা করি, তো এইভাবে জীবনযাপন করছি। তাই অনেকে আমাকে মনেই করে যে তুমি মুসলমান। হ্যাঁ, যখন আমি কোনো আমার অ্যাড্রেস দিই, হ্যাঁ, অভিজিৎ খান, যখন আগের অ্যাড্রেস দিই, তখনই তারা মনে করে যে আমি একজন মুসলমান পরিবারের ছেলে। হ্যাঁ, তখন আমি তাদের বোঝাই, না আমি মুসলমান নয়, আমি হিন্দু, হায়ার কাস্ট, হ্যাঁ, এইভাবে জন্মগ্রহণ করি। কিন্তু এখন আমি না মুসলমান, না হিন্দু, হ্যাঁ, না সন্ন্যাসী, না ব্রহ্মচারী, না গৃহস্থ। হ্যাঁ, শাস্ত্রে বলছে এখন আমি হচ্ছে গোপী ভর্তু পদকমল দাসানু দাসানু দাস, অর্থাৎ যে ভগবান কৃষ্ণের যে যারা সেবা করে গোপিকারা, সে গোপিকাদের অনুগত হয়ে আমি তাদের দাসের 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 অনুদাস হয়ে এখন আমি সেবা করছি। না হিন্দু, না মুসলমান, না বৈশ্য, না শূদ্র, না ব্রাহ্মণ, না ক্ষত্রিয়, হ্যাঁ, না হিন্দু, না মুসলমান, এগুলো কিচ্ছু নয়। না সন্ন্যাসী, না ব্রহ্মচারী, না গৃহস্থ, না বানপ্রস্থ, কিচ্ছু নয়। এখন আমরা আছে, আমার এখন পরিচয় হচ্ছে কি, গোপী ভর্ত পদকমল দাসানু দাসানু দাস। বুঝতে পেরেছে? হরে কৃষ্ণ। তোমাদের সকলের জয় হোক, জয় হোক ভক্তবৃন্দের জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ।